আজকে আমি আপনাদেরকে momo jhal chutney করে দেখাবো। এই ঝাল চাটনি করার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে টমেটো, আর নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি আর আট থেকে ন পিস শুকনো লঙ্কা। যদি আপনারা ঝালের পরিমাণটা বাড়াতে চান তাহলে তিন চারটে আরও শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন। তা আমি এখানে টমেটোর মুখটাকে সামনের একটু একটু করে কেটে দিচ্ছি, তার কারণ তাহলে মিক্সি করার সময় গুডলি হয়ে অনেক সময় এই মুখটা রয়ে যায়, তাহলে আর থাকবে না, ভালোভাবে মিক্সি হবে। এরপরে আমি একটা পাত্রে জল নিয়ে যে শুকনো লঙ্কাগুলো নিয়েছিলাম এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে কি হবে মিক্সিটা খুব ভালো হয়। এরপর আমি নিয়েছি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে চারটে টমেটো ছেড়ে দিয়েছি। এগুলোকে আমি হালকা করে একটু সেদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে জলটা যখন ফুটে যাবে তখন একটু এদিক ওদিক টমেটোগুলোকে নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোগুলো সব অংশটায় ভালোভাবে সেদ্ধ হয়। তো এইভাবে টমেটোগুলোকে সেদ্ধ করে নেব। এই ঝাল চাটনি মোমোর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। ঝাল চাটনি দিয়ে মোমো খেলে মোমোর টেস্টটাকে আরও বাড়িয়ে দেয়, দ্বিগুণ আরও বাড়িয়ে দেয়। তো আমার এখানে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোগুলোকে একে একে করে তুলে নিচ্ছি একটা পাত্রে। সমস্ত টমেটোগুলো তুলে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ নর্মাল হতে দেবো। নর্মাল হয়ে যাওয়ার পর আমি এই সেদ্ধ করা টমেটোগুলোর উপরের খোসাগুলোকে সব ছাড়িয়ে নেব। গরম অবস্থায় করব না, তাহলে কী হবে হাতে আমার গরমটা লাগতে পারে, এই জন্য এটাকে একটুখানি রেখে দেওয়ার পর নর্মাল হয়ে গেলে তারপরে আমি সব খোসাগুলো ছাড়িয়ে নেব। এই খোসাগুলোকে আমি ফেলে দেবো, এগুলোকে আর মিক্সি করব না। এরপরে আমি একটা মিক্সির বাটিতে যে টমেটোগুলো সেদ্ধ করেছিলাম সেগুলো সব নিয়ে নিচ্ছি, আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দেব রসুন কুচি। যে শুকনো লঙ্কাগুলোকে জলে ভিজিয়েছিলাম এই শুকনো লঙ্কাগুলোকে তুলে নিয়ে এবার আমি এই মিক্সির মধ্যে বাটিটার মধ্যেই দিয়ে দিচ্ছি। এরপর আমি এগুলোকে সব একসঙ্গে মিক্সি করে নেব। দেখুন আমার সব মিক্সি হয়ে গেছে। এবার এই কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেব। আপনারাও হোয়াইট অয়েলও দিতে পারেন বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তা আমি এখানে তেল দেওয়ার পর তেলটা গরম হলে যে টমেটো মিক্সি করেছিলাম সেই টমেটোটা সব দিয়ে দেব। তো আমি এই আস্তে আস্তে করে মিক্সি করা টমেটো দিয়ে দিচ্ছি। এরপরে আমি এবার নাড়াচাড়া করছি।
টমেটোর ঝাল চাটনি মোমোর সঙ্গে তো খেতে খুবই ভালো লাগে। তাছাড়াও আপনারা আরও অনেক কিছুর সঙ্গে এটাকে খেতে পারেন। যেহেতু একটু ঝাল ঝাল, তো আপনি ধোসার সঙ্গেও এটা একটু খেতে পারেন, ভালো লাগবে এগুলো। ইডলির সঙ্গে চাইলেও একটু ঝাল ঝাল যদি খেতে চান খেতে পারেন। তো অনেক কিছুর সঙ্গেই এটা খেতে ভালো লাগে। আর করে রাখলে আপনারা যদি ফ্রিজেও রাখতে পারেন কয়েকদিন ধরে রেখে এটাকে খাওয়া খাওয়া করতে পারেন। তো এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু সোয়া সস, যেহেতু আর একটু জলটা মরে গেলে তারপর দেব সোয়া সস। আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব এক চামচ সোয়া সস আর দিয়ে দেবো এক চামচের মতো ভিনিগার আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে আমি সম্পূর্ণ লো ফ্লেমে করছি, তা নাহলে নিচে এটা ধরে যেতে পারে। এবার আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু টমেটো টক, তার জন্য একটু ব্যালেন্স রাখার জন্য আমি কিছু চিনি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি সামান্য একটু টমেটো সস দিচ্ছি, তাহলে এই ঝাল চাটনির টেস্টটা আরও বাড়িয়ে দেবে। খুবই সুন্দর খেতে লাগে এই ঝাল চাটনি, ঝাল ঝাল অথচ টেস্টি, খুবই ভালো লাগে মোমোর সঙ্গে খেতে। আমরা তো যখনই মোমো করি বাড়িতে তখন অবশ্যই আমরা এই ঝাল চাটনি করি। যদি না সময় থাকে, যদি আপনারা বাদামের চাটনি করেন সেখানে এই টমেটো আর হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলে তাহলে কিন্তু একই সঙ্গেও হয়ে যেতে পারে এই ঝাল চাটনি। কিন্তু আলাদা আলাদা করে করলে এটা খুবই ভালো লাগে। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।